বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি শহর এবং প্রশাসনিক বিভাগ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অনন্য জলপথের জন্য পরিচিত। আজকে ভিডিওতে আমরা বরিশালের সৌন্দর্য এবং দর্শনীয় স্থান সম্পর্কে আলোচনা করব। কীর্তনখোলা নদীসহ অসংখ্য নদী বেষ্টিত বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল অবস্থিত। নদী ও খালের বিস্তৃত নেটওয়ার্কের কারণে এই অঞ্চলটিকে প্রায়ই বাংলার ভেনিস বলা হয়। বরিশাল শহর বিভাগীয় সদর দপ্তর, এটি এই অঞ্চলে বাণিজ্য, শিক্ষা এবং সংস্কৃতির একটি কেন্দ্রীয় কেন্দ্র হিসাবে কাজ করে। শহরটি বরিশাল সিটি কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। বরিশাল তার কৃষিপণ্য, বিশেষ করে ধান এবং মাছের জন্য পরিচিত। নদীপথের শহরটি নদীভিত্তিক বাণিজ্যের কেন্দ্র হিসাবে কাজ করে, এর বিস্তৃত জলপথের মাধ্যমে পণ্য পরিবহন করা হয়। বিভাগটি ইলিশ মাছের জন্য বিখ্যাত, যা বাংলাদেশে একটি উপাদেয় খাবার হিসেবে বিবেচিত হয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং শের-ই বাংলা মেডিকেল কলেজ উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটাকে সমুদ্রের কন্যা হিসাবে উল্লেখ করা হয়। কুয়াকাটা বঙ্গোপসাগরের সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্যের জন্য বিখ্যাত। এরপরে রয়েছে দুর্গা সাগর, একটি বড় পুকুর এবং একটি জনপ্রিয় পিকনিক স্পট। ভাসমান বাজার, নদীর উপর অনন্য বাজার, স্থানীয় সংস্কৃতি এবং বাণিজ্য প্রদর্শন করে। নদী এবং খাল, জলপথের জটিল নেটওয়ার্কের মাধ্যমে নৌকায় চড়া এবং ভ্রমণ। প্রাকৃতিক সৌন্দর্যকে কাছ থেকে উপভোগ করতে হলে বরিশাল ঘুরে আসো।